বিশ্ব পরিবেশ দিবস উদযাপনে প্লাস্টিক মুক্ত পরিবেশের বার্তা। বিশ্ব পরিবেশ দিবস উদযাপনে প্লাস্টিক মুক্ত পরিবেশ বার্তা দেওয়া হলো শিলিগুড়িতে। গত পাঁচই জুন ছিল বিশ্ব পরিবেশ দিবস। সেই উপলক্ষে শিলিগুড়িতে এক অনন্য উদ্যোগ গ্রহণ করে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দার্জিলিং জেলা কমিটি ও রামকৃষ্ণ বিজ্ঞান কেন্দ্র। এবারে পরিবেশ দিবসের মূল প্রতিপাদ্য ছিল প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তোলার আহ্বান। এই উপলক্ষে শিলিগুড়ি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও বিজ্ঞান মঞ্চের সদস্যদের অংশগ্রহণে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় প্লাস্টিক দূষণের বিরুদ্ধে সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া হয়। তাদের এই শোভাযাত্রা পৌঁছায় ইউনাইটেড একাডেমিতে। সেখানে অনুষ্ঠিত হয় পরিবেশ বিষয়ক সচেতনতামূলক আয়োজন সভা। আলোচনা সভায় মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর গোপাল দে এবং বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক অসীম চক্রবর্তী। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন জেলা স্তরের সহ সভাপতি ও পরিবেশকর্মী আশিস পাল। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল গাছের চারা বিতরণ ও পরিবেশ রক্ষায় অবদানের জন্য পুরস্কার প্রদান। ছাত্রছাত্রী উপস্থিত অতিথিদের মধ্যে গাছের চারা বিতরণ করে পরিবেশ সংরক্ষণে বার্তা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের এই উদ্যোগ শুধু একটি কর্মসূচি নয়, বরং একটি দৃঢ় সংকল্প। পরিবেশ বাঁচাতে ও আগামী প্রজন্মকে সচেতন করে তুলতে এই ধরনের প্রয়াস আগামী দিনে আরও বড় পরিসরে ছড়িয়ে পড়ুক, এই ছিল সকলের কামনা। অপরদিকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং গোর্খা দুঃখ নিবারক সম্মেলন রবিবার দার্জিলিং জিডিএনএস হলে বিনামূল্যে এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে। বহু মানুষ সেই শিবিরের জেরে উপকৃত হন।